সময়টা ঠিক দিনের শেষ, হ্যাঁ সন্ধ্যা হয়ে আসছে, আকাশে চাঁদ মামা কিন্তু উঠে গেছে, পাখিরা সব বাড়ি ফিরছে, আর তার মাঝে আকাশটা দেখতেও বেশ ভালো লাগছে। আর ভিডিওটা ছিল আমার নিজের বাড়ির ছাদ থেকে করেছিলাম এই ভিডিওটা, সেখানকার আকাশ গাছপালা সেই ভিডিও। আর বেশ কয়েকদিন ধরে এই ভিডিওটা কিন্তু আমার ফোনে রয়েছে, সেরকমভাবে তো আর বাড়িতে নেই যে বাড়ির ভিডিওর মধ্যে শেয়ার করব, তা তো সম্ভব না। এখন আমি বাবার বাড়িতে রয়েছি, আর ভিডিও ক্লিপটা ডিলিট করতেও কিন্তু ইচ্ছে করছে না। তাই ভাবলাম আজকের ভিডিও শুরুটা আমি আমার নিজের বাড়ির ভিডিও ক্লিপ দিয়েই কিন্তু শুরু করি। তাই এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। আর নিজের বাড়ি মানেই কিন্তু একটা আলাদা মায়া জড়িয়ে থাকে, তো তাই ভিডিও ক্লিপটা আমি কিন্তু একেবারে ডিলিট না করে তোমাদের মাঝে তুলে ধরলাম। চলে এলাম পরদিন সকালে। তো বন্ধুরা তোমাদের সকলকে জানাই গুড মর্নিং, তার সাথে আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালে ব্রেকফাস্টটা করছি দই মুড়ি দিয়ে। হ্যাঁ, অনেকদিন পর দই মুড়ি খাচ্ছি, এরকম খাবার কিন্তু বাড়িতে থাকলে খাওয়া হয়। তো সকালে মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম, তোমরা তো এর আগের দু একদিনের ভিডিওতে দেখেছো, তো ডেলি আর কি ভিডিও করব। তো যাই হোক সেই ভিডিও আর করিনি। তারপরে চলে এলাম, এই যে মা রান্না করছে, মার একটু ভাবলাম যে রান্নার একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে দুই রকম মাছ নেওয়া হয়েছে, চ্যাং মাছ আর তার সাথে ছোটো পুঁটি মাছ। তোমরা চ্যাং মাছকে অনেকে অনেক রকম নামে ডাকো, তো আমরা কিন্তু চ্যাং মাছ বলি আর কি। তো যাই হোক মাছগুলো মা কেটে নিয়েছে আর ভেজেও নিয়েছে। মাছগুলো কিন্তু সাইজে খুব বড় না, মানে ছোট সাইজ, আর এরকম ছোট সাইজের মাছ খেতে আমি কিন্তু খুব ভালোবাসি। তো স্পেশালি কিন্তু মা ছোটো মাছ আমাদের জন্যই নেওয়া হচ্ছে, কারণ আমি যেহেতু বাড়িতে আছি। আর মা দেখো মাছগুলো ভেজেও নিচ্ছে। আর এখন বেশ অনেকটাই সকাল, সাড়ে সাতটার মতো বাজে। তো মা এদিকে মাছ টাছগুলো ভেজে দুপুরে রান্না করে নেবে। আর এখন তো আমার সেরকম কোনো কাজ নেই, তো ওদিকে সোনা মামা ঘুমোচ্ছে, আর এই যে মাঝখানে একটু ভিডিও শেয়ার করছে। আর আজকাল তো রান্নাও নেই, দেখতেই পাচ্ছ বাবার বাড়িতে এসে সেরকম রান্নাও করতে হচ্ছে না আমাকে, তাই রান্নার ভিডিও সেরকমভাবে খুব একটা তোমাদের মাঝে তুলে ধরতে পারছি না। একটু একটু করে মা রান্না করে সে ভিডিও ক্লিপ কিন্তু আমি নিয়ে নিই। আর সকলেই জানো মেয়েদের তো বাবার বাড়ি মানেই হচ্ছে একটা মায়া জড়ানো রিল্যাক্সের জায়গা, তাছাড়া মায়ের হাতে সুন্দর রান্না, যেটা কোথাও গেলে কিন্তু পাওয়া যাবে না। তো যাই হোক ওদিকে চ্যাং মাছটা ভাজা হয়ে গেছে, এদিকে ছোটো মাছগুলোও কিন্তু ভাজা করা হচ্ছে। কড়াইয়ে তেল দিয়েছি, দেখো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। তো রান্না করা হবে এই ছোটো মাছ দিয়ে চাল কুমড়োর ঝাল রান্না করা হবে। আর কি রান্না করা হবে সেটা মনে পড়ছে না। তাছাড়া রান্না যে কী কী হয়েছে সেই ভিডিওটা ক্লিপটাও কিন্তু আমার তোলা হয়নি, মানে কি বলবো রান্না তো করা হয় না, তাই পরে যে ভিডিওটা তুলে নেবো সেটাও কিন্তু হয়ে ওঠেনি।
আর তবে হ্যাঁ, চ্যাং মাছ দেখলে অনেক রয়েছে, তো সেখান থেকে কিন্তু পেঁয়াজ লঙ্কা এইগুলো দিয়ে কিন্তু হচ্ছে চ্যাং মাছের একটু চচ্চড়ি করা হবে, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগে ঝাল ঝাল করে। তো সেই চচ্চড়িটা কিন্তু মা দেখো এই যে রান্না করে নিচ্ছে। তো ওদিকে সোনা মাম্মা ঘুমোচ্ছে তোমাদেরকে বললাম। আর মাঝখানে না আনারস বিক্রি করতে এসেছিলো আমাদের এখানে, তো একশো টাকায় তিনটা আনারস। আর আনারসগুলোর সাইজে অনেকটা বড় আর বেশ পাকাও। তো বাবা দেখো নিয়েছে তিনটে, আর আমার সোনারা বারবার বলবে পাইনাপেলের জুস খাবো, তো ওরা খেতেও ভালোবাসে, তো সেই জন্য কিন্তু নেওয়া হয়েছে। এরপরে চলে এলাম বেশ অনেকটা সময় পর, এখন ঘড়ির কাঁটায় এই এগারোটার মতো বাজে। তো ওদিকে তো মা রান্না করছে তোমরা দেখেছো, আর কিছু জামা কাপড় বাইরে হচ্ছে মেলা ছিল সেগুলো শুকিয়ে গেছে, তো ভাঁজ করেছি। আর এদিকে মা শাড়িটাও দেখো ভাঁজ করে নিচ্ছি, আর বোনও কিন্তু ঘরগুলো গুছিয়ে নিচ্ছে। তো অ্যাকচুয়ালি দুই বোনে কিন্তু ঘরের কাজগুলো করে নিচ্ছি, আর সোনা মাম্মারা তো খেলছে, খেলা মানে ওদের হচ্ছে গোছানো ঘর অগোছালো ঘর। তো দেখতে পাচ্ছ আমার মাম্মা কিন্তু রয়েছে। তো নিজের বাড়িতে থাকলে কাজ শেষ করে ওঠা যায় না, আর বাবার বাড়িতে থাকলে কিন্তু কাজ নেই বলতে গেলেই চলে। তবে ওই যে সোনা মাম্মার অল্প কিছু কাজের দায়িত্ব তো আছেই সেগুলো, আর তাছাড়া এখন এই যে ইউটিউব রয়েছে, ইউটিউবের জন্যেই কিন্তু সত্যি কথা বলতে একটু ব্যস্ত রয়েছি, তাছাড়া সেরকম কোনো কাজের মধ্যে নেই আমি। এখন একটু রিল্যাক্স করছি বলতে গেলেই চলো, মানে চলে আর কি। তো এদিকে শাড়িগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর আজকে সোফাটার জায়গাটা চেঞ্জ করা হবে। সোফার জায়গাটা ওই যে ঘরের পাশে দেখতে পাচ্ছ ছোট চেয়ার আছে, ওই কর্নারের দিকে টেনে নিয়ে যাওয়া হবে, কেননা এই জায়গাটাতে ফ্যান রয়েছে, আর ওই জায়গার ফ্যানটা না খারাপ হয়ে গেছে আমাদের, এবার ওখানে বসা যায় না। আর তাছাড়া মানে শীত তো চলেই এলো, তার জন্য নতুন করে ফ্যান এবছরে আর বলছে লাগাবে না। আর এখানে সোফাটা রয়েছে, ফ্যানটাও রয়েছে, তো এই জায়গাটায় কিন্তু দুপুর টাইমে এ শোয়া বসাটা একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু জায়গাটা একটু ছোটো, সেই কারণে সোফাটা ওই জায়গাটায় চেঞ্জ করা হবে। তো সেই মিলে একটু তোড়জোড় চলছে। তো এদিকে আমি ঝটপট করে শাড়িগুলো ভাঁজ করে নিচ্ছি, আর আমার বোনও কিন্তু ঘরের ভিতরে কাজ করছে, ঘরগুলো গুছিয়ে নিচ্ছে। তো দাঁড়াও তোমাদেরকে একটু করে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা এদিকে আমি সোফাটাকে গুছিয়ে নিয়ে এই যে দেখো খেলনাগুলোকেও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখেছে সোনা মাম্মা, সেগুলোকে তুলে নিচ্ছে। আর ওদিকে আমার দুই ছানা কিন্তু ঘরের ভিতরে বসে রয়েছে, আর আমার মাম্মা তো সারাদিন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে মুখ দেখতে থাকে আয়নাতে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে দেখো আমার বোনও কিন্তু এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। আর এই রুমটাকেও দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। আর সোনা মাম্মা যেহেতু যখন তখন বিছানায় উঠে ঘুমোবো বলে, সেই জন্য ওদের বিছানাটা কিন্তু রেডি করে রাখাই থাকে ঘরের মধ্যে, যে কোনো সময় বলবে যে না আমি ঘুমোবো। আর এই যে দেখো এই রুমে দেখো আমার সোনু হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে, মাম্মা চেয়ারে বসে রয়েছে। মানে ওরা না এখানে খুব মজা পায়, ওই যে ড্রেসিং টেবিল রয়েছে, আয়নাটা রয়েছে, সবসময় নিজেরা মুখ দেখতে থাকে, খুব ভালোবাসে আর কি। তো এর মধ্যে চলে এলাম আবার সোনা মাম্মার ওষুধ নিয়ে। তো সোনা মাম্মার শরীরটা ঠিক হয়েছে আগে থেকে, অনেকটাই ঠিক হয়ে এসছে, তবে ওষুধ কিন্তু এখনও শেষ হয়নি। আর ডাক্তারে বলেছে যে এই ওষুধের কোটাটা পূরণ করতে হবে, কিছু ওষুধের বোতল মানে এক্সট্রা রয়েছে। মাম্মাকে কিন্তু ভিটামিনও দেওয়া হয়েছে। তো ভাবলাম কাজের মাঝে সোনাদেরকে ওষুধগুলো আগে খাইয়ে দিই, কেননা ওষুধগুলো টাইম মেনটেন করে খাওয়ানোটা খুব দরকার। আর আমার সোনা মাম্মা না অনেকটা দুর্বল হয়ে গেছে জানো তো, মাম্মা তো মানে মাঝে এতটা খারাপ হয়ে গেছিলো ঠিক মতো হাঁটতেও পারছিল না, এত পরিমাণে দুর্বল হয়ে গেছিলো। আর পুরো তিন দিন খাওয়া বন্ধ করে দিয়েছিল, মানে কোনো খাবারই খেয়েছিল না, যেটুকু জোর করে খাইয়েছিলাম উল্টি করে দিচ্ছিল। তো এখন কয়েকদিন মানে শরীরটা ঠিক হওয়াতে খাওয়া দাওয়া করছে, আস্তে আস্তে ঠিক হচ্ছে, আর ঠিক হয়েও যাবে। তবে অনেকটা কষ্ট পেয়েছে, ওরাও কষ্ট পেয়েছে, আমিও কষ্ট পেয়েছি। তো যাই হোক, সেই জন্যে কিন্তু আরও ওষুধগুলো আমি একেবারে টাইম মেনটেন করে দুজনকে মানে টাইম বাই টাইম সবসময় খাওয়ানোর চেষ্টা করি। তো বন্ধুরা ভিডিওর এই পর্যায়ে এসে তোমরা এখন যারা এই ভিডিওটা দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমাকে ভালোবাসা দিও যাতে সামনের দিকে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। তো যাই হোক, ওদিকে সোনা মাম্মাকে ওষুধ খাইয়ে চলে এলাম, ঘর গোছানো পুরোপুরি কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর ডাইনিং টেবিলটা কিন্তু আপাতত এখানে রয়েছে, পরে জায়গা চেঞ্জ করব, আর সোফাটাকে কিন্তু এখানে আনা হয়েছে। তো এই যে সোনা মাম্মা দেখো বসে খেলতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এরপরে চলে এলাম অনেকটা সময় পর, সোনা মামাকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে আমিও কিন্তু নিজের ড্রেস চেঞ্জ করেছি। এটা হচ্ছে আমার বোনের একটা খারাপ টি শার্ট, এটা এই জন্য পরেছি আমি এখন চুলে হেনা লাগাবো, আর হেনা লাগালে কিন্তু হচ্ছে ড্রেস খারাপ হয়ে যায়, তোমরা সকলেই জানো। তো সেই জন্য কিন্তু আমি আমার হচ্ছে টপটা খুলে রেখে বোনের এই গেঞ্জিটা পরেছি। আর এই যে দেখো হেনাটা আগের থেকে রেডি করা ছিল, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হেনাটা কিন্তু বোন লাগিয়ে দেবে।
তো চুলে অনেক দিন মানে হেনা লাগানো বা চুল মানে যত্ন সেগুলো কিন্তু নেওয়াই হয় না। তো কি আর করবো, বাড়িতে এসে গেছি, এখন তো বোন রয়েছে, তো তো বললাম যে লাগিয়ে দেওয়ার। ওই যে দেখো বোন কিন্তু হাতে প্লাস্টিক লাগিয়ে নিয়েছে, কেননা ওর হাতে একটু কালার হলে কিন্তু ও লাগাবে না আমাকে বলেছে। তোর হাতগুলোকে আগে আমি কিন্তু এরকমভাবে হচ্ছে কভার করে দিয়েছি। তো বোন এই যে দেখো চুলে হচ্ছে হেনা লাগিয়ে দিচ্ছে। তো সোনা মাম্মাকে বললাম যে তোমরা ঘুমিয়ে পড়ো, ওদের এমন একটা অভ্যাস যেন আমি যতক্ষণ পর্যন্ত না ঘুমোবো বা ওদের সাথে শোবো ওরা কিন্তু ঘুমোবে না। মানে আর এখন তো কোনো উপায় নেই, চুলে যেহেতু হেনা লাগিয়েছি যতক্ষণ পর্যন্ত না স্নান হচ্ছে ততক্ষণ কিন্তু আমি শুতে যেতে পারবো না।
তো বন্ধুরা দেখো স্নান করে ছাদে চলে এসেছি, আর ঘড়ির কাঁটায় এখন মোটামুটি সাড়ে চারটা মতো বাজে। তো রৌদ্র খুব একটা বেশি নেই, চলে গেছে। আর চুলতে হেনা করেছিলাম, অনেক লেটে স্নান করলাম, চুলটা শুকিয়েছি, তারপরে আবার সোনা মামাকে খাইয়ে তবে স্নান করছি। সোনা মামা আজকে আর ঘুমোয়নি, যেহেতু আমিও দুপুরে ঘুমালাম না, ওরাও ঘুমোলো না। আর চুলটা ভিজে রয়েছে বলেই ছাদে এলাম যে একটু ঝরঝরে হবে শুকিয়ে যাবে। আর ছাদে তো তোমরা জানোই সময় কাটাবো, তার সাথে বন্ধুদের ভিডিও দেখবো, কেননা ছাদে নেটটা ভালো পাওয়া যায়। আর ছাদে আসতে ভালোই লাগে, সারাদিন ঘরের মধ্যে থাকা নিচে ভালো লাগে না। আর সোনা মামা নেই, সোনা মামা আমার কাকার বাড়িতে গেছে, ঘুরতে গেছে, তো এখন একটু রিল্যাক্সেই আছি বলতে পারো। আর ওই যে দেখো আমার বোন কিন্তু এসেছে, ও কিন্তু বসে রয়েছে। তো চলো এরপরে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো কিনা পরবর্তী কোনো কিছু জানি না, আপাতত এখানেই শেষ করছি। তো চলো বন্ধুরা, ঠিক আছে।
তো সারাদিনে যা টুকটাক মানে কাজ করি এই হচ্ছে আজকের ভিডিওর মাঝে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওতে শেয়ার করার মতো সেরকম কিছু খুঁজেও পাচ্ছি না। তার মাঝে হচ্ছে এই যে এখন ছাদে আছি, তোমরা তো দেখলেই। তো ছাদের এই পরিবেশটা দেখিয়েই কিন্তু ভিডিওটা শেষ করব। আর সূর্যি মামা অস্ত গেছে, আকাশটা দেখে দেখে লাল হয়ে রয়েছে, দেখতে বেশ ভালোই লাগে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে এখানেই বিদায় নিচ্ছি। আর ওই যে বোন বসে রয়েছে, বোনের সাথে আমিও কিন্তু একটু রিল্যাক্স করব। তো আজকের মতো টাটা বন্ধুরা, দেখাবে নতুন ব্লগের সাথে, ভালো থেকো।